আমরা বলে দিচ্ছি পাঁচই আগস্ট দেখেছেন এরপরে যা দেখবেন তা দেখার জন্য ছাত্র পক্ষ থেকে যা হবে তা দেখার জন্য আপনাদের অস্তিত্ব থাকবে না যদি নিজের অস্তিত্ব টিকে রাখতে চান তাহলে ভুলেও ছাত্র জনতার বিপক্ষে গিয়ে একটি কথা বলারও স্পর্ধা দেখাবেন না আমরা এই বাংলাদেশে বিগত ষোলো বছরে ফ্যাসিস্ট সরকারের সময় দেখেছি এই বাংলাদেশে যদি একটা পিলারও হতো সেটার ক্রেডিট ওই একজন মানুষকে দেওয়া হতো কারণ সব কিছু তার নির্দেশে হয় তাহলে এই যে বিগত দেড় মাসে বাংলাদেশে যতগুলো হত্যা হয়েছে বাংলাদেশে যতগুলো খুন হয়েছে সেগুলোর হুকুম আসলে কোথা থেকে এসেছে আমরা জানি এই প্রত্যেকটি হুকুম বাংলাদেশের যত বাহিনী ছিল পুলিশ থেকে শুরু করে যাদেরকে এই হুকুমটি দেওয়া হয়েছে সেগুলো ওই খুনি আসিনার কাছে থেকে এসেছে তাই আমাদের জায়গা থেকে স্পষ্ট কথাটি হচ্ছে যে আমরা ওই খুনি আসিনার বিচার চাই এবং সেই বিচারটি নিয়ে তার মতো যেন সে তার আমলে যতগুলো বিচার করেছে অসংখ্য বিচার করেছে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অসংখ্য বিচার করেছে তার হিংসার বশবর্তী হয়ে অসংখ্য বিচার করেছে প্রতি হিংসার বশবর্তী হয়ে সেই জায়গা থেকে তার মতো প্রহসনের বিচার এই বাংলাদেশে আমরা করতে চাই না আমরা তার মতো ওই কোর্টকে ওই হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্টকে আমরা আমাদের জায়গা থেকে তার মতো ইচ্ছা মতো ব্যবহার করতে চাই না আমাদের জায়গাটি হচ্ছে আমরা এমন একটি আন্তর্জাতিক মানের বিচার নিশ্চিত করব যেটি পুরো বাংলাদেশের মানুষ নয় পুরো পৃথিবীর মানুষ যেটি আর প্রশ্ন না করতে পারে সেই জায়গা থেকে আমাদের দাবিটি হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছে আমরা তাদের কাছে কেন করছি আমরা চাই পুরো বিশ্ব দেখুক সে কত বড় একজন খুনি ছিল কিভাবে এই দেশের মানুষকে শুধুমাত্র ক্ষমতায় বসে থাকার জন্য খুন করেছে সেই জায়গা থেকে আমরা একটি বিশ্বব্যাপী একটি গ্রহণযোগ্য বিচার নিশ্চিত করার জন্য আন্তর্জাতিক মাধ্যমে বিচারটি করতে চাই সালে দাঁড়িয়ে কে কি বলছে কে কি করছে কার উদ্দেশ্য কি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের একটি মানুষ সেটি জানে সে যে ক্ষমতায় থাকার জন্য আরো দশ বিশ পঞ্চাশ হাজার মানুষের লাশ ফেলার জন্য প্রস্তুত ছিল সেটি বাংলাদেশের প্রত্যেকটি মানুষ জানে সে এতটাই ক্ষমতা পিপাসু হয়ে গিয়েছিল যে আর্মি নেভি এয়ার ফোর্স পর্যন্ত হুমকি দিয়েছিল যেন যে কোনো উপায় তাকে ক্ষমতায় টিকিয়ে রাখা হয় এর জন্য বাংলাদেশের মানুষের ওই গরব গুলি চালানোর জন্য সে প্রস্তুত ছিল আজকে ওই তিন বাহিনী যদি এই তিন বাহিনী যদি তাদের ওই কথাগুলো বা তার ওই কথাগুলোর এগেনস্টে না দাঁড়াতো হয়তো বাংলাদেশে অনেক বড় একটি বিভীষিকা হতে পারতো কিন্তু আসলে আসলে এই এই যে যে বাংলাদেশের নতুন এটি রক্ষা করেছে দেশের জনগণ সেদিন ঢাকা শহরের প্রত্যেকটি প্রান্ত থেকে যদি লক্ষ লক্ষ মানুষ রাস্তায় না নামতো এই সংখ্যাটা যদি হাজারে হতো ওই খুনি আসিনা ওই বিভিন্ন ফোর্সকে বাধ্য করতো যেন গুলি চালানো হয় সে জায়গা থেকে সে যখন বিরুকা পুরুষ চোরের মতো খুনির মতো দেশ ছেড়ে পালিয়েছে তখন তার তো আর কিছু বলার নেই সেই জায়গা থেকে নিজের মুখ বাঁচানোর জন্য এসব নোংরা কথা সে বলছে কিন্তু আমরা স্পষ্ট করে বলে দিতে চাই বাংলাদেশের মানুষ এখন আর শিশু নয় বাংলাদেশের ওই গ্রামের মানুষ এখন যা বুঝাবেন তাই বুঝবে এই দিন আর নেই বাংলাদেশের মানুষ জানে আপনি নিজে ক্ষমতায় টিকে থাকার জন্য ১৬ বছরে যেমন হাজার হাজার খুন গুম লাশ ফেলেছেন ঠিক তেমনি এই পাঁচই আগস্টে আপনি হাজার হাজার মানুষের জীবন নেওয়ার জন্য প্রস্তুত ছিলেন আপনি একজন খুনি আপনি খুনি শেখ হাসিনা যে ফ্যাসিস সরকার ১৬ বছর ধরে এই দেশের মানুষকে শাসন ও শোষণ করেছে তাদের বিরুদ্ধে এই দেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধ ভাবে কিন্তু এই বিপ্লবটি ঘটেছে এই গরব উত্থানটি ঘটেছে সেই জায়গায় কেউ যদি আবার প্রতি বিপ্লবের কথা ভুলেও মুখে নেয় তার মানে সেই বাংলাদেশের পুরো ছাত্র জনতার বিপক্ষে একটি ঘোষণা দিচ্ছে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই এটি যারা দিচ্ছে তাদের উদ্দেশ্য যে সৎ নয় তাদের উদ্দেশ্য যে এই দেশের ছাত্র জনতার সাথে সম্পৃক্ত নয় বরং এই দেশ দেশের মানুষকে শোষণ করার সাথে সম্পর্কিত দেশের বাইরের কিছু অপশক্তিকে তাদের কিছু স্বার্থ হাতে তুলে দেওয়ার সাথে সম্পর্ক এই দেশটি বিভিন্ন কারণে তাদের হাতে আংশিক বা সম্পূর্ণ বিক্রি করে দেয়া যে তাদের স্বার্থ সেটি আমরা বুঝে যাই আমরা স্পষ্ট করে বলি কেউ যদি পুনরায় আবার এই সাহসটুকু করে যে এই বাংলাদেশে আবার ছাত্র জনতার এই বিপ্লবের বিরুদ্ধে প্রতি বিপ্লব করার চেষ্টা পর্যন্ত আমরা দেখি আমরা বলে দিচ্ছি পাঁচই আগস্ট দেখেছেন এরপরে যা দেখবেন তা দেখার জন্য ছাত্র জনতার পক্ষ থেকে যা হবে তা দেখার জন্য আপনাদের অস্তিত্ব থাকবে না যদি নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে চান তাহলে ভুলেও ছাত্র জনতার বিপক্ষে গিয়ে একটি কথা বলারও স্পর্ধা দেখাবেন না